দর্শক আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আমাকে দর্শকরা অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই টাইলস নিয়ে একই টাইলস জাস্ট ছোট বড় হয় কেন? এই তো আরেকটা প্রবলেম হলো আপনার কালার এদিক সেদিক, যেমন কালারগুলো অনেক সময় লাইট ডিপ কালার হয়, এগুলো হয় কেন? অনেক কাস্টমার আছে আপনার নেওয়ার পরে এগুলো এই সমস্যাটা দেখা দিলে হয়তো বা তার মনটা খারাপ হয়ে যায় এবং দোকানে ফোন দেয় যে ভাই এই প্রবলেম হয়েছে। এখন আসলে আমরা তো টাইলস বিক্রি করি, জাস্ট আমার এটা শোরুম, আমাদের এখানে কাস্টমার আসে, আমরা দেখাই, দেখানোর পরে বিক্রি করি। বাকি যে প্রবলেমগুলো হয় এই প্রবলেমগুলো আসলে আমাদের কাছেই বেশি ইয়ে করি, মানে এটা তার কোম্পানির কাছে যায় না, এটা আমাদের মাধ্যমে কোম্পানির কাছে যাবে। তো এখন যেটা হলো আসলে যে টাইলস ছোট বড় হওয়ার কারণটা হলো দেখা গেছে আপনার আগে পরে প্রোডাকশন হয়, এই কারণে আপনার এই এক লোডের মাল আরেক লোডে ঢুকে গেলে অনেক সময় আপনার এই ছোটো বড় দেখা যায়। যেমন আজকেও আমাকে কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞাসা করছে যে ভাই আমি তো টাইলস নিয়েছিলাম আপনার কাছ থেকে, এখন টাইলস লাগাইতে দিয়ে এখন টাইলসগুলো আপনার ছোটো বড় হইতেছে। তো আমি ওনাকে বললাম যে তাহলে এক কাজ করেন আপনি, যেটা হয়তোবা এখানে মাল তো অনেক, এখন যেটা ছোট হয়তোবা ছোটোটা দিয়ে আপনি লাগান, আর না হলে বড়োটা দিয়ে লাগাইতে থাকেন যে পর্যন্ত যায়, তারপরে আমি বাকিটা দেখি কতটুকু সলিউশন দিতে পারি। এই তো এখন এগুলো আসলে আপনার কোম্পানি থেকে আগে পরে প্রোডাকশনের কারণে এই সমস্যাগুলি হয়, এই জন্য আমাদেরও সমস্যা হয়। আসলে কাস্টমার অনেক সময় মনে করে যে হয়তো বা আমি মনে হয় এই মালগুলো এভাবে ওনাকে দিয়ে দিছি বা এ গ্রেড বি গ্রেডের একটা ব্যাপার দাঁড়ায় এখানে। আসলে আমাদের এখানে কোনো বি গ্রেডের মাল হয় না। এটা আপনার ওই যে যে সমস্যাটা, ওইটা সমস্যাটা হলো আপনার ওই আগে পরে প্রোডাকশন হলে এই জিনিসগুলো হয়। আর আরেকটা ব্যাপার যেটা আপনার কালার একটু লাইট ডিপ হয়, কালার লাইট ডিপ যেমন একটা মাল যেমন আগে নিছে ওই মালটা একটু লাইট, এখন একটা মাল সেম মালই জাস্ট এখন আবার ডিপ। তো এখন আগে পরে প্রোডাকশন হলে এটাও কিন্তু এই আগে পরে প্রোডাকশনের কারণে এই সমস্যাগুলি হয়। যেমন আগে যেই কালারটা হয়তো বা লাইট ছিল, এখন আবার প্রোডাকশন দিছে, এখন একটু ডিপ হয়ে যায়। তা এগুলো এই প্রবলেমগুলো হয় আর কি, এই কাস্টমার আমাদের কাছে শরণাপন্ন হয় যে ভাই এই কালারটা আপনার কাছ থেকে নিছি, এখন আপনি এই কালারটা কেন এইভাবে আমাকে দিলেন। আসলে জাস্ট আমরা এগুলা কখনোই কোনো কাস্টমারের কাছে দিই না। জাস্ট এটা আপনার গোডাউনে ফ্যাক্টরি থেকে মাল আসে, গাড়ি এক গাড়ি মাল আসে, দেখা গেছে আগের একটা লট আছে ওখানে, এই এখন যেটা একটু ঢিপ এই মালটা এখানে আসছে চলে আসছে। এখন যেটা হলো দোড়া আপনার একসাথে মিলে গেল। এখন যেটা সমস্যাটা, এটা আপনার গোডাউনে এই সমস্যাটা হয়। এখন যদি মনে করেন যে এটার প্রবলেমটা সলভ করতে হয়, তাহলে ওই এখানে গোডাউনে আমরা এটা আলাদা রাখার প্রয়োজন, তাহলে আর এই জিনিসটা হয় না। এখন এটা রাখতে গেলে একসাথে হয়ে যায়, এই কারণেই আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। আসলে আমাদের এখানে কোনো হাত থাকে না যে আমি আপনাকে এই ভাঙ্গা মালটা দিলাম বা ইয়েটা দিলাম, লাইট ডিপ মালটা দিয়ে দিলাম, এরকম না। আসলে আসলে এগুলা ফ্যাক্টরি থেকে যেভাবে আসে এভাবেই আমরা প্রেজেন্ট করি আপনাদের কাছে। আর আরেকটা ব্যাপার হলো টাইলস ভাঙার ব্যাপারটা। টাইলস আসলে কখনই আমরা ফ্যাক্টরি থেকে কোনো মাল ভাঙ্গা মাল কাউন্ট করে না। যেটা হলো আপনার ফ্যাক্টরির যে মালগুলো কার্টুন করা হয়, কার্টুনগুলো একবারে ইনটেক কার্টুন করা হয়। প্রত্যেকটা মাল আপনার যত্ন সহকারে একবারে কোনো দেওয়া আপনার কোনো মাল, একটা মালও ভাঙ্গাচুরা মাল ওরা প্যাকেট করে না। এটা ভাঙ্গে হলো যখন আপনার ট্রান্সপোর্টে আপনার দূরের থেকে মালগুলো আসে, আসলে আবার আমাদের এখানে গোডাউনে নামায়, তারপরে আবার নামানোর পরে আবার রাখতে গেলে কিছু মাল ভাঙতে পারে, বা আবার যখন আপনাদের কাছে সেল করি প্রিয় দর্শক, তখন হয়তো বা আবার আপনার লোড আনলোডেই ভাঙে। আসলে ফ্যাক্টরি থেকে কোনো মাল ভাঙে আসে না। আর যেটা হলো আপনি যদি কেউ বলে যে ভাই মাল ভাঙা দিছেন, আসলে ভাঙা মালটাও আমরা কাউকে দেই না। এটা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে গোডাউন থেকে আপনার কাছে চলে যায়। তো আবার অনেকে আছে ভাঙ্গা মালটা দেখা গেছে একবারে পুরোটা আর ভাঙ্গা যায় না, হয়তো বা পাঁচশো স্কোয়ার ফিট মাল নিছে বা এক হাজার স্কোয়ার ফিট মাল নিছেন, এখানে হয়তো বা আট দশ ফিট মাল ভাঙ্গা। এগুলো আবার দক্ষ মিস্ত্রি যারা আছে তারা আপনার এই মালগুলা দেখা গেছে ওনারা বিভিন্ন জায়গায় দিয়ে সাইডে সাইডে বিভিন্ন জায়গায় কাটিং মাল লাগে, তখন ওই মালগুলো ওখানে আপনার লাগিয়ে দিলে মালগুলো আপনার ওখানে কাজে খেটে যায়। অনেক সময় আনাম মালই দেখবেন আপনার সামনে কেটে ফেলতেছে বা এক জায়গায় দেওয়া এক জায়গাতে লাগতেছে। তো এগুলো আসলে যেই সমস্যাগুলো হয় অনাকাঙ্ক্ষিত হয়ে যায় আসলে। দর্শক, আমরা এগুলা কখনই আমাদের হাতে হয় না, এগুলা ফ্যাক্টরি থেকে যেভাবে আসে এভাবেই হয়। আর ভাঙ্গার ব্যাপারটা যেটা বললাম এটাই, এটা আমাদের এখানে লোড আনলোডে হয়। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওটা। যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।